This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বসন্তের রঙে রঙিন সপ্তগ্রাম, আনন্দে মাতল দোল উৎসব। মাতলে সবাই আনন্দে আজ নতুন প্রাণের বসন্তে। শুভ দোল উৎসবের প্রাক্কালে সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্তকে দেখা গেল বসন্ত উৎসবে সকলের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে। সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বাঁশবেড়িয়া পৌরসভার রায়গলি New Colony Area Level Foundation এবং 3 নম্বর ওয়ার্ড নাগরিকবৃন্দের উদ্যোগে আয়োজিত বসন্ত উৎসব এক অনন্য মাত্রা পেল তার উপস্থিতিতে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সিং সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। উৎসবের শুরুতেই ছোট শিশুদের নৃত্য পরিবেশনা মন জয় করে নেয় সকলের। আবিরের রঙে রঙিন হয়ে ওঠে চারপাশ। সকলেই মেতে ওঠেন দোলের আনন্দে। বসন্তের সুগন্ধে, রঙের মেলবন্ধনে ও সুরের সুধায় এক অনন্য উচ্ছ্বাসে ভাসল বাঁশবেড়িয়াবাসী। এই বসন্ত উৎসব শুধু রঙের উৎসব নয়, বরং সৌহার্দ্য, সম্প্রীতি ও আনন্দের এক অপূর্ব নিদর্শন হয়ে রইল সকলের মনে। বাঁশবেড়িয়া থেকে আবির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।